সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ইংল্যান্ডের পিটারবরো থেকে আমি দীপান্বিতা আরেকটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমরা বেশ সুন্দর একটা জায়গায় কিন্তু এসেছি। এখানে এই যে এত সুন্দর একটা মাঠ দেখছেন, যেখানে বাচ্চাদের খেলার জিনিসপত্র রয়েছে, প্লাস চারিদিকে এত সবুজ। এখানে যদি একটা বার্থডে পার্টি হয় কেমন লাগবে বলুন তো? বাচ্চারাও মজা করতে পারবে আর বড়দেরও এখানে এসে খুব ভালো লাগবে। এই যে দেখুন, বড়দের জন্য রয়েছে পিৎজা, ইভেন বাচ্চাদের জন্যও তাই পিৎজা রয়েছে আর ফ্রুট জুস রয়েছে। এইখানেই আজকে আমাদের কিন্তু বার্থডে সেলিব্রেশন হবে। আর জন্মদিনের সেলিব্রেশন যদি এত সুন্দর একটা জায়গায় হয়, যেখানে খাওয়া দাওয়াটাও বাচ্চাদের পছন্দের আর পরিবেশটাও সববার এলে একদম মন ভালো হয়ে যাবে। আর আজকে ওয়েদারটাও ভীষণ ভালো হয়েছে। বৃষ্টি বৃষ্টি হলে হয়তো আসা যেত না, এরকম ফাঁকা জায়গায় সেলিব্রেশনটা করা যেত না, কিন্তু থ্যাঙ্কফুলি আজকে ওয়েদারটা এত ভালো। আর এই যে দেখুন, বাচ্চাদের জন্য এত কিছু রয়েছে না, যে বাচ্চারাও এখানে এলে খুশ হয়ে যাবে। গ্যাস মানে ঘাস কাটা মেশিনের বেশ সুন্দর করে একটা ছোট্ট মতন করে ঘাস কাটা মেশিন এখানে রাখা রয়েছে, যেটা নিয়ে বাচ্চারা খেলতেও পারবে আর ঘুরতেও পারবে। তার সঙ্গে এই যে আমাদের পুচকুটার আজকে জন্মদিন, রুদ্রর জন্মদিন। ভীষণ মিষ্টি একটা বাচ্চা, এত সবার সঙ্গে মিশে যায়। এই যে আমাদের পিৎজা রয়েছে, আরও কিছু কিছু জিনিসপত্র ছিল, তবে আমরা একটু দেরি করে আসায় ওগুলো মোটামুটি শেষের পথে। প্রথমে ভাবছিলাম যে পার্কে হয়তো কোনো অসুবিধে হবে কিনা এত মানুষজন গিয়ে ভিড় করলে, তারপরে দেখলাম যে বেশ সুন্দর করেই কিন্তু সবাই মিলে এনজয় করতে পারছে। বাচ্চারাও নিজেদের পছন্দের সব অ্যাক্টিভিটিগুলো পেয়ে গেছে। এখন আমাদের কেক কাটিং হবে। তবে কেক কাটিংয়ের থেকেও বাচ্চাগুলো বেশি এক্সাইটেড হয়ে গেছে ওরা এই ভেপুগুলো পেয়ে, সমানে ভেপু বাজিয়ে যাচ্ছে। আর রুদ্রার তো তরই সাইজ হয়েছে না, কেকের ওপর থেকে চকলেট তুলে খেয়ে নেবে। রুদ্রার কেক কাটিং হয়ে গেল। এখন ওর মা কেকটা কেটে সবাইকে এবার ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। আর পুচকেগুলোর জন্য বার্থডে ক্যাপ রয়েছে। আর যেহেতু এটা চকলেট কেক, তার মানে বাচ্চাদের একেবারে সবারই ভীষণ পছন্দের। তার সঙ্গে পিৎজা রয়েছে আর ফ্রুট জুস রয়েছে। ফলে বাচ্চাদের একদম পছন্দের খাবারগুলো, ওরা ভাত তরকারি এগুলো খেতে যতটাই অপছন্দ করে, পিৎজা বা এই টাইপের জিনিসগুলো পেলে ওরা ততটাই খুশি। আর এই যে এটা একটা পার্কে, মানে একদম খোলা মাঠের মধ্যে যেহেতু আমাদের বার্থডেটা সেলিব্রেশন হচ্ছে, ফলে আশপাশটাও দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। ঘাসও সবুজ, গাছও সবুজ, সব মিলিয়ে একেবারে সবুজে সবুজে দারুণ ব্যাপার।
এই যে আমাদের সবার মানে বড়দের একটা এটা গ্রুপটা, যেটা আমরা একসঙ্গে আজকে এক জায়গায় হয়েছি। আর যেহেতু পার্কে অনুষ্ঠানটা হচ্ছে, ফলে বাচ্চাগুলোও নিজেদের মতন এনগেজ হয়ে রয়ে গেছে, মায়েদেরকে এতটাও আর বিরক্ত করছে না। এইটা রুদার দিদি ক্যাশবি, তো ওই ক্যাশবির ভেপুটা আর বাজছে না, সেজন্য ও একটু চিন্তায় পড়ে গেছে। এই যে রুদুর সঙ্গে ওর মায়ের কয়েকটা ফটোশ্যুট আমি করে দেবো বললাম, দিয়ে ওদেরকে ডেকে বসালাম সেজন্য। রুদুটা এত লক্ষ্মী ছেলে, সব কিছু একা হাতে খেয়েও নেয়, এইটুকু একটা বাচ্চা কিন্তু সব কাজ নিজে নিজে পারে জানেন। আর এই যে বাচ্চাদের রাইডসগুলো আপনাদেরকে একবার ঘুরে দেখাই। যে কেক কাটিং তো হলো, খাওয়া দাওয়া হলো, বড়দের গল্পও হচ্ছে, প্লাস এটা হচ্ছে যে বাচ্চাদের অনেকগুলো রাইডস থাকায় বাচ্চাগুলোও কিন্তু খুব মজা করছে। এখানে যে শুধু বাচ্চাদের অ্যাক্টিভিটির জিনিসপত্র রয়েছে এমনটা নয়, বড়দেরও জন্যও একটা বেশ বড় খেলার মাঠ রয়েছে এবং ওটাকে সুন্দর করে ঘেরাও রয়েছে। ওদিকটাতেও আপনাদেরকে নিয়ে যাব। এই বড় একটা জিপ গাড়ি রাখা রয়েছে দেখেছেন, ওটাকে এখন যদিও ঘেরা রয়েছে, কিন্তু অন্য সময় ওটা দিয়ে বাচ্চাদেরকে কিন্তু ইউজ করতে দেওয়া হয়। বাচ্চাদের জন্য চারিপাশে এত ধরনের জিনিস এখানে, যে এই সামারের টাইমগুলোতে বাচ্চাকে নিয়ে বেরোলে কোনো অসুবিধেই হয় না, মানে নিয়ে ওদেরকে ছেড়ে দিন, ওরা ওদের মতন করে এনজয় করতে থাকবে। এত জিনিস রয়েছে দেখুন এখানে। আর এই যে আমাদের গ্রুপটা এখানে বসে সব মজা করছে। বাচ্চাদের এখানে এই যে এটা দেখুন, এটাও দারুণ সুন্দর না? একজনকে বসিয়ে দিল, দিয়ে আরেকজন ঘুরছে এই গোল চাকতিটার মধ্যে। আবার এক এক সময় দেখি তিন চারটে করে বাচ্চা বসে যায়, আরেকজন ঘোরাতে থাকে। তবে এখানে এসে অনেক ইন্ডিয়ানদের সঙ্গে আবার নতুন করে আলাপ হলো, নতুন করে পরিচয় হলো, তার মধ্যে বাঙালিও রয়েছে। বেশ ভালো লাগছে নতুন নতুন মানুষজনের সঙ্গে আবার নতুন করে আলাপ হতে পারলে। এই জন্যই এই অনুষ্ঠানগুলোয় গেলে বেশ মজা হয়। মানে নিজেদের দেশের মানুষজন, নিজেদের এলাকার মানুষজন, কলকাতার মানুষ, অনেক জায়গার মানুষ কিন্তু হঠাৎ করে এরকম অনুষ্ঠানে গিয়ে আমরা দেখা পেয়ে যাই। আর সেটা কিন্তু বেশ ভালোও লাগে এতদিন পরে দেশের কোনো মানে পরিচিত জায়গার কোনো মানুষের সঙ্গে দেখা হলে। তবে একজনের সঙ্গে দেখা হলো, ও বলল যে ও আমার পেজের ভিডিওগুলো দেখেছে, আর এই ফার্স্ট টাইম আমাদের প্রথম মুখোমুখি দেখা হলো। ফলে ওটাও শুনে বেশ ভালো লাগলো যে অ্যাটলিস্ট কিছু মানুষ এর কাছে আমার ভিডিওগুলো পৌঁছচ্ছে এবং তাদের সঙ্গে যখন মুখোমুখি দেখা হয় সেটাও বেশ ভালো লাগে।
এদিকটাতেও বাচ্চাদের আরও কিছু অ্যাক্টিভিটি রয়েছে। এখানে ওরা আবার বেলুন টেলুনগুলো নিয়ে ওরা নিজেদের মতন ঠিক খেলাগুলো খুঁজে পেয়ে যায়। আর গাছগুলো চারিপাশে দেখেছেন কি দারুণ সুন্দর। আমাদের ওখানকার পার্কগুলোতেও যদি এরকম সব দোলনা বা স্লাইডিংগুলোর পাশাপাশি এরকম পুরো সবুজ করে দেওয়া যায়, এই গরমের সময় বলুন তো কত ভালো লাগবে গাছের ছায়ায় বসতে। এখানে একটুখানি রোদ্দুর বেরোলেই আমরা গাছের ছায়া খুঁজতে শুরু করি, আর ওখানে তো আরও কত রোদ্দুর।
হ্যাঁ।
এই বাবু দাঁড়া, রুদ্রা দেবে, দাঁড়া, ওয়েট।
দাঁড়া বাবা, নেই নে নে, রিটার্ন গিফট নিবি যা। Rudra, where is my return gift?
Philippine.
হ্যাঁ, কেন? Okay, thank you baby. ও বাবা, उसका भी है?
उसका तो पूछ मत कि क्या है।
স্পেশালি এই সময়টার জন্য বাচ্চাগুলো একদম অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। এটা হচ্ছে রিটার্ন গিফট পাওয়ার পালা। ওরা মানে খাওয়া দাওয়ার থেকেও বেশি এই সময়টার জন্য ওয়েট করে যে কে কী গিফট পেলো। তবে গিফট পেয়ে কিন্তু বাচ্চাদের মধ্যে ডিসকাশনটা শুনলাম বেশ এত ভালো। একজন বলছে যে এই তোর গিফটটা খুলে দেখাতো, তখন আরেকজন বলছে না না, আমার মা কিন্তু অ্যালাউ করবে না ওকে, আমার মা না বলে দিয়েছে আমার গিফট খোলা যাবে না, তুই তোর গিফটটা খুলে দেখা। মানে সবাই তারপরে ডিসিশান নিয়ে যে কারোর গিফটই খোলা হবে না, এক্ষুনি কে কী পেয়েছে সেই দেখলে আবার কান্নাকাটি জুড়বে। ফলে এই যে যাওয়ার আগে আর বাচ্চাগুলো আরেকবার রাইডটায় চড়ে নিচ্ছে। আবার একসাথে কবে এতগুলো বাচ্চা এক জায়গায় হবে তার তো ঠিক নেই। ফলে ওরা প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড এনজয় করে নিচ্ছে। এইখানে দেখুন এই যে বড়রা খেলছে ফুটবল থেকে শুরু করে ভলিবল সব। আর এই যে বেরোনোর, পার্কে বেরোনোর বা ঢোকার রাস্তাটা কি দারুণ সুন্দর, দুপাশে একদম এরকম গাছ লাগানো, তার ভেতর দিয়ে রাস্তাটা রয়েছে। তবে আপনারা যারা আমার পেজটাকে ফলো করছেন, লাইক কমেন্টস করছেন, সত্যি বলতে তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। যারা এখনও পেজটাকে ফলো করেননি, পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। ফলো অপশান তো রয়েইছে, প্লিজ ফলো করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আমাকে অনেকেই কমেন্টসে জিজ্ঞেস করেছেন যে আপনার পেজটার ভিডিও আরও বাকি ভিডিওগুলো কী করে দেখব। তাহলে এই পেজটাকে ফলো করে দিতে হবে। পেজটাকে ফলো করে দিলেই এমনি এমনি আপনাদের কাছে দেখবেন ভিডিও নোটিফিকেশানগুলো চলে যাচ্ছে। আপনাদেরকে আর আলাদা করে পেজটা কিন্তু সার্চ করতে হবে না।
ऋतु, इसमें कुछ है आपके लिए, गिफ्ट है, ओपन करो। ऋतु सी उसे दे दे भाई को।
रुदु, ये किसका है? ये क्रिश के लिए है। No Krish, no Shivangi. Okay okay Rudu.
রুদুও নিজের গিফট নিয়ে একদম ভীষণভাবে সচেতন, কাউকে দেবে না। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানাতে ভুলবেন না। খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে তাড়াতাড়ি।